পনিরের তরকারি ফোটাটা দেখলে বোঝা যাচ্ছে,
রেডি। এই গরম মশলা গুঁড়ো দিলাম।
ফোটাটা দেখেই বোঝা যাচ্ছে যে পনিরের তরকারি রেডি।
আর আমার মশলা করা মশলা করা থাকে, জিরে, ধনে, গোলমরিচ সব। এই মশলা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস কমপ্লিট।
এটা হচ্ছে রাঁধুনি সিক্রেট।
সিক্রেট মশলা,
একটা হচ্ছে ডাস্ট গুঁড়ো মশলা, মানে ঘরে তৈরি গুঁড়ো মশলা করে নেয়, প্যাকেটের না, গরম মশলাটা বাড়িতে ফেলে গুঁড়ো করে নেয়।
গরম মশলা, গরম মশলা।
আর একটা মশলা তৈরি করে দেয় রাঁধুনি সিক্রেট, সেটাকে দিয়ে দেয়, দিয়ে এই মোটামুটি
পনিরের ডালনা ফুলকপি দিয়ে আলু দিয়ে রেডি।
নতুনত্ব আছে।
একটু করে দেখবেন, একদম হালকার পরে ভালো লাগে খেতে।
এইভাবে করুন, পরপর পরপর সব দেখিয়ে দিচ্ছি, এইভাবে করুন। দেখুন এই যে গন্ধ তো আপনারা পাচ্ছেন না, আমি পাচ্ছি, সুন্দর গন্ধ মনে হচ্ছে। নারকেলের দুধ দিয়ে, কিন্তু নারকেলের দুধ পনিরটা ভেজে নিয়ে নারকেলের দুধের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছে, দিয়ে এই টুকটুক করে হচ্ছে। তাহলে পনিরের তরকারি শেষ। এবার নামিয়ে নেওয়ার পালা, এবার নামিয়ে নেওয়া যাক। এইভাবে পরপর দেখতে থাকুন, পরপরই এর মধ্যেই সব আছে। এখন তৈরি করব এই যে পনির, এই যে আলু ফুলকপি, এই যে বাটনা পেস্ট করা আছে, আর এই হচ্ছে
এটা আদা বাটা,
ও এটা হচ্ছে আদা বাটা, হ্যাঁ
আদা বাটা, আর এইটার মধ্যে জিরে, কাশ্মীরি মির্চ দিয়ে ভেজানো আছে,
জিরে আর কাশ্মীরি মির্চের ডাস্ট ভেজানো আছে,
আর হবে কাঁচা লঙ্কা দিয়ে।
আর পনির আছে। পনির কিন্তু এমনি দোকানের পনির বলতে মানে মিষ্টির দোকানের পনির না, এটা হচ্ছে ওই দোকানের আর কি।
আর আম, হ্যাঁ, প্যাকেট পনির।
হুম, এটা হচ্ছে দোকানের প্যাকেট পনির আর কি। আর ফুলকপি আলু, আদা বাটা, আর
আর এটা হচ্ছে নারকেলের দুধ।
এটা হচ্ছে নারকেলের দুধ।
পনিরটা ভেজে নারকেলের দুধে ভিজিয়ে রাখবো।
এই এই যে পনিরটা ভেজে নিয়ে নারকেলের দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিই।
এর মধ্যে নুন আর একটু কাশ্মীরি মির্চ সরিয়ে দিয়েছি,
এই পনির ভাজা হচ্ছে। সবাই এক একজন এক এক রকমভাবে তৈরি করে, আমরা এইভাবে তৈরি করছি, দেখতে পারেন, চেষ্টা করে একটু দেখতে পারেন, নতুনত্ব, খেতে ভালো লাগবে, ভালোই হয়।
ভালো হয়।
আমরা খেয়েছি এর আগে, যার জন্য এবার শেয়ার করার জন্যে এটা দিলাম।
এই নারকেলের দুধ দিয়ে এই পনিরটাকে একটু ভাজবো, হালকা ভাজবো, ভেজে এর মধ্যে ই করে রাখবো।
হ্যাঁ,
তারপরে আলু ফুলকপি এগুলো ভেজে নেবো। তারপরে আদা বাটা আর এই জিরে।
পনিরটাকে অল্প ভেজে নিয়ে নারকেলের দুধের মধ্যে ঢুকিয়ে চুবিয়ে রেখে দেবে, কী বলে নারকেলের দুধের মধ্যে মিশিয়ে রেখে দেবে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ পড়বে না, এই পনিরটা সাদা সাদা হবে, হলুদ পড়বে না, সাদা সাদা হবে।
পনির ভাজা চলছে,
হুম।
আর এদিকে কিন্তু আমার ভাতের হাঁড়িতে ভাত কিন্তু ফুটছে, একসঙ্গেই হচ্ছে কিন্তু। এই দুটো ওভেন। আসল কথা সকালে ব্রেকফাস্ট হয় তো, যার জন্য দেরি হয়ে যায়, দুটো ওভেন জ্বালিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়। আর জানলা দিয়ে কন্টিনিউ হাওয়া ঢুকে যাচ্ছে, জানলা দিয়ে কন্টিনিউ হাওয়া ঢুকছে, যার জন্য দেখুন গ্যাস লাফাচ্ছে।
হ্যাঁ,
ওই জানলাটা বন্ধ করে দিলে কী হবে, এখানে তাহলে চিমনিটা চালালে চিমনিটা এত আওয়াজ তো খুব একটা বোঝা যায় না, যার জন্য বাধ্য হয়ে চিমনিটাকে চালিয়ে রেখে দিচ্ছি। একটু একটু করে পনিরটাকে ভাজা হোক,
এই প্যাকেটের পনিরগুলো হয় কি, মানে একদম সেইভাবে নাড়া যায় না, খুব সাবধানে এই করতে হয়।
যার জন্য দোকানের পনির আমাদের বাড়িতে চলবে না। আমরা মিষ্টির দোকানের পনির কিন্তু আমি ভালো খাই, কিন্তু আমার বাড়িতে সবাই ভালো খায় না। হ্যাঁ, আর এই প্যাকেটের পনির কী হয়, ওরা বলে ওদের নাকি এ অল্প একটু ভাজা থাকে, জানি না কতটা সত্যি কথা কতটা মিথ্যে কথা, কিন্তু এই কড়াতে ভাজতে গেলে কিন্তু কড়াই গায়ে লেগে যায়, ওই যেমন লেগে গেছে, ওই যেমন লেগে গেছে দেখুন।
হ্যাঁ, এবার তুলে দেবো।
একটু ঝাঁঝরির সাহায্য নিতে হয়, ঝাঁঝরির সাহায্য নিলে এই যে দুধের, এই যে নারকেল দুধের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, এই নারকেলের মধ্যে দুধের মধ্যে নিয়ে নিচ্ছে, এই যে নারকেলের দুধ।
এই
যথারীতি ফুলকপি আর পনিরের তরকারি চলছে।
আর এই যে ফোড়ন, গরম মশলা, জিরে ফোড়ন।
এই যে
হুম,
তেল গরম হয়েছে, গরম মশলা জিরে ফোড়ন,
এবার দেবো হচ্ছে আলু। আলুটা একটু
ওর মধ্যে জল থাকলে ফটাস ফটাস করবে তো।
হুম হুম সরে যাও।
হ্যাঁ, তোমরা সেদিনকে তুমিও জানো হলুদ গুঁড়ো দিতে হয়, রাধিকাও বলে দিল যে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে রেখে দিতে হয়, তাহলে
আমি হ্যাঁ, হলুদটা এটা তো হলুদ দেওয়া যাবে না, দেখো আমি একটু করি।
আরে তেলটার মধ্যে একটু দিলে কি হয়, ফাটে না। যাই হোক, আপনি তো মানে আপনাকে সামলানো খুব মুশকিল, কথা বলতেই থাকেন।
আরে এইটার মধ্যে তো হলুদ পড়বে না, ওই জন্য হলুদ দেওয়া যাবে না, ওই জন্য আগে মশলাটা দেবো, তারপরে হলুদটা দেবো।
আচ্ছা ঠিক আছে,
এইটা একটু ভাজা, একটু ভাজা হোক, একটু আলু ইয়েটা যাক, তারপরে করছি।
এবার
এইভাবে টুকটুক করে রাঁধতে নতুন নতুন রান্না কি হয়, এনার কাজ হচ্ছে সমস্ত দিন। আমি বলি না কথায় কথায়, সবাই জানে, শুভম টুভম সবাই জানে। শুভমের বৌদি হচ্ছে রান্না করতে হচ্ছে ঠাকুর ঘর, শুধু নতুন নতুন রান্নার এক্সপেরিমেন্ট করে,
না, আমার একটু আমার একটা কিরম নেশা হয়ে গেছে, মানে রান্না, যে কি করে কি করব। আমার কিন্তু এই এইসব নিয়েই আমি চিন্তা ভাবনা করি, আমি এইসব নিয়ে আমার সারাদিন কাটে, যে কোনটায় কি দিলে কি করে কি হবে, মশলা অমুক তমুক এই সব ভাবি।
নানান রকম মশলা তৈরি করবে, নিয়ে সেটাকে এক্সপেরিমেন্ট করবে, সেটাকে রাঁধতে চেষ্টা করে আর কি।
আচ্ছা, এইবার এই এইটাকে দিয়ে দেবো। হ্যাঁ,
এটা কি দিচ্ছে?
এই যে জিরে আর কাশ্মীরি মির্চ, আদাটা পরে দেবো। হুম, এর মধ্যে একটু
আমাদের মা ঠাকুমা এতদিন ধরে দেখে এসছে কি জিরে বেটে দেওয়া হয়, জিরে লঙ্কার গুঁড়ো লঙ্কা বেটে দেওয়া হয়।
হুম হুম
এখন দেখছি জিরে কড়াতে গরম করে নিয়ে সেটাকে নিয়ে মিক্সিতে হোক বা শিলে হোক গুঁড়ো করে নিচ্ছে।
এইবার আদা বাটা দেবো।
তাহলে পড়লো জিরে, লঙ্কার গুঁড়ো মানে মির্চ, লাল মির্চ, আর এই আদা, আদা পেস্ট আর কি, আদা বাটা।
এবার এটা কষা হোক।
মানে রান্নাটাও একটা শিল্প,
হুম,
এটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে। মশলা কষা চলছে, আলু ফুলকপি অল্প সব একটু করে ভেজে না, একটু ভাজা আমাদের হয় না, আমাদের বেশি ভাজা হয় সত্যি কথা বলতে কি। আর এই যে পনির চললো, ওই যে এত নারকেলের দুধের মধ্যে চোবানো, মানে কী করে রাখা ছিল আর কি, চোবানো ছিল কথাটা খারাপ, নারকেলের দুধের মধ্যে ভেজে পনিরগুলো রাখা ছিল, এবারেই কড়াই দিয়ে দিল। পনিরটা সাদা দেখালেও পনিরটা কিন্তু ভাজা, এটা দেখলেন সবাই। এইভাবে বাড়িতে সবাই মিলে একটু একটু করে চেষ্টা করে দেখুন, নতুন নতুন স্বাদ লাগে। হ্যাঁ, রান্নাটা তো একটা আর্ট, রান্নাটা একটা আর্ট, যে যেরমভাবে রাঁধে আর কি। আর আমি তো প্রথম থেকে বললাম, এ হচ্ছে সকাল থেকে রাত্রির অবধি সবাইকে বলা আছে আমার, সবাই জানে কোথায় বৌদি, আমি বললাম ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘর মানে রান্নাঘর। নতুন নতুন মশলা তৈরি করবে, কোন মশলার কোন টেস্ট আগে দুদিন করে নিয়ে বাড়িতে খাইয়ে দাইয়ে তারপর সেইটাকে দিতে চেষ্টা করি আর কি, সব দেই না, এত সময় কোথায়। তাহলে এটা কি হলো?
ফুলকপি দিয়ে আলু দিয়ে পনিরের ডালনা।
ফুলকপি আলু দিয়ে পনিরের ডালনা।
ডালনা। এবার আমার যে মশলা করা থাকে ওইটা দেবো, একটু একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু এটা পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই হচ্ছে।
এটা কিন্তু ওই যে মরচি গুঁড়ো, লাল মির্চি গুঁড়ো দিলে যে,
না, ওইটা তোমার কাশ্মীরি মির্চ, এটা জাস্ট একটু কালারটা।
ও কাশ্মীরি মির্চ, হ্যাঁ, কালার কী করে আসবে? তো হলুদ দিলে না তো, হলুদ পড়বে না এটা।
না, হলুদ পড়বে না এটা। না, পনিরের এবার একটুখানি ঢেকে রাখবো আলুটা সেদ্ধ।
এটার নামটা কি?
আলু ফুলকপি পনিরের ডালনা।
আলু ফুলকপি পনিরের ডালনা।